আমাদের এই সভার শুরুতে সভাপতি মণ্ডলীর পক্ষে কমরেড পলাশ ভৌমিক এবং পরবর্তীতে টিএসইউর সাধারণ সম্পাদক কমরেড সুজিত ত্রিপুরা আজকের এই মিছিল এবং এই সংক্ষিপ্ত সভার কারণ সম্পর্কে বিস্তৃতভাবে বলার চেষ্টা করেছে। আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটি কথা যুক্ত করার চেষ্টা করব। 2018 সালে এই রাজ্যে বিজেপি সরকার যখন প্রতিষ্ঠিত হয়েছিল, তখন এরা প্রতিশ্রুতির যে ফুলঝুরি মানুষের সামনে রেখে ক্ষমতায় এসছিল, সে প্রতিশ্রুতি পূরণ করার যখন সময় সরকারে বসার পর হয়েছে, তখন আমরা দেখছি এই বিজেপি দল, ট্রিপল ইঞ্জিনের সরকার এখন কার্যত মানুষ বুঝতে পারছে, ডবল ইঞ্জিনের সরকারই ট্রাবল ইঞ্জিনের সরকার হয়ে গেছিল। ট্রিপল ইঞ্জিনের সরকারের সময়ে এই রাজ্যের মানুষের উপর আরও বেশি দুর্দশা, আরও বেশি সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে। বিজেপি সরকারের দ্বিতীয় দফায় আমরা দেখছি এই রাজ্যের মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা, কর্মসংস্থানের প্রশ্নে আমরা আরও বেশি পেছনের দিকে চলে যাচ্ছি। এই রাজ্যের সরকার তারা জনগণের কথা ভেবে সরকার পরিচালনা করার জন্য যে উদ্যোগ নেওয়া দরকার, সেই উদ্যোগ গ্রহণ করছে না। এখানে কথা হচ্ছিল বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে। বিদ্যাজ্যোতি প্রকল্পের নাম করে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে এরা দুভাগে বিভক্ত করেছিল। একটা গরিব মানুষের শিক্ষা ব্যবস্থা, আরেকটা যাদের কিছুটা টাকা পয়সা আছে তাদের জন্য বিদ্যাজ্যোতি স্কুল। আদতে বিদ্যাজ্যোতি স্কুল ছিল বিজেপির মডেল স্কুল। সেই মডেল স্কুলের ফলাফল বেরিয়েছে। ফলাফল বেরোনোর পর মডেল স্কুলের অবস্থা কি শোচনীয় হয়ে দাঁড়িয়েছে, সেটা আমরা সকলেই দেখতে পেরেছি। 100 জন ছাত্রের মধ্যে 40 জন ছাত্র ফেল করেছে। কেন ফেল করলো? উমাকান্ত স্কুল, শিশু বিহার স্কুল, মহারানী তুলসীবতী স্কুল, কথা হচ্ছিল এই স্কুলগুলি রাজ্যের মধ্যে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে অতীতে দারুণ দারুণ কৃতিত্ব অর্জন করেছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে রাজ্যের প্রথম সারির স্কুলগুলি, সেই স্কুলের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে।
সরকার এই দায় নেবে না? যে সরকার বলেছিল বিদ্যাজ্যোতির নাম করে ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও কয়েক কদম এগিয়ে নিয়ে যাওয়া যাবে, সেই বিদ্যাজ্যোতি প্রকল্পই মুখ থুবড়ে পড়েছে। মডেল স্কুলগুলিতে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। তাহলে চিন্তা করে দেখুন তো, আমাদের রাজ্যের প্রত্যন্ত এলাকায়, বিভিন্ন মহকুমা এলাকায় যেখানে শিক্ষক নেই, ক্লাসরুম ঠিকভাবে নেই, ওই যে সাউন্ড বক্স বাজিয়ে শিক্ষকতার কাজ চলে, সেই স্কুলগুলির কি অবস্থা? শিক্ষা ব্যবস্থাকে ভেঙে এরা চুরমার করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ। এই ধ্বংসকারীরা এখন আমরা যখন সোচ্চারে আওয়াজ তোলার চেষ্টা করছি শিক্ষার দাবিতে, স্বাস্থ্যের দাবিতে, আইন শৃঙ্খলার কথা নিয়ে, মানুষের দাবি, জনগণের দাবি যখন তোলার চেষ্টা করছি, তখন বিজেপি দল, শাসক দল, এরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে। ভীত সন্ত্রস্ত হয়ে এরা রাজপথে নেমে সঙের নাচ নাচছে। মানুষের সামনে এরা আরেকবার বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, বিরোধীরা নাকি মিথ্যাচার করছে, অপপ্রচার করছে। আমরা জানতে চাই এই এলাকার সাধারণ মানুষের কাছে, আমরা যে কথাগুলি বলছি, এই কথাগুলি কি আপনাদের কথা নয়? আপনারা কি প্রতিদিন ভুক্তভোগী নয়? বামপন্থীরা, এই রাজ্যের বিরোধীরা আকাশ থেকে কোনো বক্তব্য নামিয়ে আনেনি কিংবা মাটি পড়ে কোনো কাল্পনিক বক্তব্য জনগণের সামনে তুলে ধরছে না। প্রত্যেক দিন জীবন যাপনের মধ্য দিয়ে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলার মধ্য দিয়ে, আমাদের দৈনন্দিন অভিজ্ঞতার মধ্য দিয়ে যে কথাটুকু উঠে আসছে, সে কথাগুলিকেই মানুষের প্রতিনিধি হিসেবে বামপন্থীরা তুলে ধরার চেষ্টা করছে। তাতেই এই রাজ্যের ব্যর্থ সরকার, তাদের দল খেপে গেছে, খেপে রাস্তায় নেমে আজকে সাংবাদিক বন্ধুরা, যারা মানুষের কথাকে তাদের সংবাদ মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধেও বিষোদগার করছেন। এই হচ্ছে অবস্থা। যখন রাজ্যের সাধারণ জনগণের শোচনীয় অবস্থা, তখন আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা বেশ রসে বসে রয়েছেন। এই রাজ্যের বিজেপি দলের রাজ্য সভাপতি, ওনার 50 বছর বয়সে ফের একবার মনে হয়েছেন বিয়ের অনুষ্ঠানটা উনি করবেন। উনি বিয়ের অনুষ্ঠানে মেতে উঠেছেন। যুব মোর্চার সভাপতি, উনি বিশালগড়ের বিধায়ক, বিশাল বড় আয়োজন, বিবাহ বার্ষিকী বলে কথা। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, উনি উদযাপন করছেন, ওনার মুখ্যমন্ত্রিত্বের 2 বছর হয়েছে, কিন্তু উনি পেছনে ফিরে তাকাচ্ছেন না। এই 2 বছরে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে, সাধারণ মানুষের মুখ দিয়ে রক্ত পড়ছে, সাধারণ মানুষের বুকের উপর চেপে বসা ওনার জগদ্দল প্রশাসন মানুষের চোখের জল মোছাতে পারছে না। কিন্তু এই রাজ্যের বিজেপি দলের সভাপতি থেকে শুরু করে ওনাদের যুব সভাপতি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষের দুঃখ, দুর্দশা, যন্ত্রণার কথা শুনছেন না, দেখতে পাচ্ছেন না। এখানেই একটা প্রশাসনের ব্যর্থতা। কাজেই আমরা যারা বামপন্থী ছাত্র যুব আন্দোলন করি, আমরা মনে করি এই রাজ্যের জনগণের সমস্যা মানে আমাদের সমস্যা। যতই আমাদের আঘাত করা হোক, যতই আমাদেরকে পেছনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হোক, আমাদের যতক্ষণ পর্যন্ত শেষ রক্তবিন্দু আছে, আমরা জনগণের দাবি নিয়ে রাস্তায় নামব, লড়াই করব। বারবার লড়াইয়ের মধ্য দিয়ে এই কুম্ভকর্ণের ঘুমে থাকা সরকারের কানে জল ঢোকানোর জন্যে আমরা চেষ্টা করব। তার জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, সারা রাজ্য জুড়ে SFI, TSU, DYFI, TYF একসাথে লড়াইয়ে নামবে। আমরা মনে করি এই 4 দিন ব্যাপী মিছিল, মিটিং, ডেপুটেশনের মধ্য দিয়ে এই সমস্যার সমাধান হবে না, আরো বড় লড়াই আমাদের জন্য অপেক্ষা করছে। কাজেই বন্ধু, প্রস্তুতি নিতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে, সাধারণ ছাত্র যুবদের ঐক্যবদ্ধ করে শাসকের বিরুদ্ধে আরো বৃহত্তর লড়াই গড়ে তোলার জন্যে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই কথাটুকু বলে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা বলার ইতি টানতে চাই। ইনকলাব জিন্দাবাদ। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন জিন্দাবাদ।